প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে সাধারণত ডিগ্রি কলেজগুলোতে বর্তমানে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে রয়েছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা সবাই জানো যে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের রুটিন পাবলিশ করে দেওয়া হয়েছে এবং এই রুটিনটি তোমাদের FAKE নাকি ORIGINAL, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই রুটিনের মধ্যে তোমাদের উপরের দিকে লেখা আছে যে ড্রাফট, তারপর তোমাদের রুটিনের মধ্যে ডেট দিয়ে দেওয়া হয়নি, তারপর তোমাদের কোনো সিগনেচারও দেওয়া হয়নি এই রুটিনের মধ্যে। আসলে এটা কেন ড্রাফট লেখা, কেন ডেট কেন দেওয়া হয়নি, এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমাদের রুটিনে যে ড্রাফট লেখা আছে বা ডেট দেওয়া হয়নি, এটি আসলে রুটিনটি কনফার্ম হয়নি এখনো, শুধু ড্রাফট সবটি কলেজে পাঠিয়ে দেওয়া হয়েছে ড্রাফট রুটিন। যদি কোনো কলেজ থেকে কোনো কমপ্লেন আসে যে কোনো সাবজেক্টের পরীক্ষা পরিবর্তন করা হোক বা এই ডেটে পরীক্ষা না হোক, যদি কোনো কমপ্লেন যায় ত্রিপুরা ইউনিভার্সিটিতে, তাহলে এই রুটিনটি পুনরায় পরিবর্তন করা হবে। শুধু ড্রাফট এই রুটিনটি তৈরি করে দেওয়া হয়েছে, যদি কোনো কমপ্লেন না যায় তাহলে এই রুটিনের ভিত্তিতেই তোমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের NEP student এবং TDP TDPH student সকলেরই পরীক্ষা হবে এই রুটিনের মাধ্যমে। এই রুটিনের ডেট দেওয়া রয়েছে, এই ডেটেই তোমাদের এক্সাম হবে যদি কোনো কমপ্লেন না যায়। এই হচ্ছে তোমাদের আজকের এই ভিডিও। ড্রাফট লেখা হচ্ছে কারণ এটি একটি নমুনা দেওয়া হয়েছে যে এরকম হতে পারে এক্সাম, ডেটও দিয়ে দেওয়া হয়নি। পরবর্তী সময় যদি কোনো কমপ্লেন না যায় তাহলে এই রুটিন অনুসারেই পরীক্ষা হবে। আজকের এই ভিডিওতে এতটুকুই। যদি আমাদের Education and employment চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।